আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একটি নতুন তথ্য দিতে যাচ্ছি। আসলে আমার যে এর আগে আমি বলছিলাম গত ভিডিওতে আপনাদের সাদা মুরগির যে ডিমের একটা ইতিহাস এবং কাহিনী, এই কাহিনী আজকে বলবো না। তো আজকে আমি সেদিন ওই বাজার থেকে ছোট ছোট যে মুরগির বাচ্চাগুলো আমি নিয়ে এসেছিলাম আমার বাড়িতে, সেগুলো বিষয়ে হয়তো আপনাদের বলি নাই। তো আমি বাজারে গিয়ে ওই সাদা মুরগিটি কেনার পাশাপাশি পাশে গিয়ে দেখি যে এরকম মুরগিগুলো তারা বিক্রি করতেছে। তো আমি সেখান থেকে পছন্দ করে প্রায় দশটা বাচ্চা ক্রয় করলাম। তো এই দশটা বাচ্চা ক্রয় করলাম, তারা বলল যে এগুলো হচ্ছে টাইগার মুরগি। তো আমি সেদিকে খেয়াল না করে টাইগার মুরগিগুলোই মনে করে এগুলো ক্রয় করলাম। তো ক্রয় করে বাড়িতে নিয়ে এসে প্রায় কয়েকদিন লালন পালন করার পর বুঝতে পারতেছি আসলে এগুলো টাইগার মুরগি নাকি অন্য কিছু। আমি এখনো এখানেও নিশ্চিত হতে পারিনি যে আসলে এগুলো কি। তো আপনারা দেখতে পাচ্ছেন, যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই বলবেন, কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন যে আসলে এগুলো কোন মুরগি কিংবা কিসের বাচ্চা হতে পারে। আমার কাছে এখনও এগুলো টাইগার মুরগির বাচ্চা, কিন্তু কয়েকদিনের ঘটনা আমাকে আসলে আরও বিস্মিত করেছে যে যখন এই মুরগিগুলো একটু একটু বড় হচ্ছিল তখন দেখি যে এইগুলোকে আবার ব্রয়লার মুরগির মতো লাগতেছে। এই ভিডিওটির শেষের দিকে আমি এই ভিডিওটি দেখাবো আপনাদের। তো এগুলোকে কি খেতে দিচ্ছি সেগুলো আগে দেখেন। আমি বাজারে গিয়ে দেখলাম যে এগুলো মূলত যেটা খাবে সেটা হচ্ছে যে লেয়ার মুরগি কিংবা ব্রয়লার মুরগির খাদ্য যেটা বাজারে কিনতে পাওয়া যায়। আমি সেগুলোই আমাদের এদিকে প্রায় সত্তর আশি টাকা কেজি ওই এই দরে আমি কিনে নিয়ে আসলাম। তো কিনে নিয়ে এসে এগুলোকে আমি আবার করলাম কি, একটু পানি এবং সঙ্গে কিছু ভুসি মিক্সার করে এগুলোকে খেতে দিলাম। তো কয়েকদিন যাওয়ার পর এগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। আমি আনছিলাম এগুলো প্রায় দশ পিস। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দশ পিস আছে। তো কয়েকদিন লালন পালন করার পর এগুলো একটু যখন বড় হচ্ছে এই টাইমে, এই সময়ে এগুলোকে দেখি যে হঠাৎ করে দেখি যে এখান থেকে দুইটা মুরগির বাচ্চা হারিয়ে গেছে। অর্থাৎ এগুলোকে আমি নিয়ে গিয়েছিলাম, একটু বাইরে ছেড়ে দিয়েছিলাম, একটু পরে দেখি দুইটা নাই। তো আসলে দুঃখের বিষয় হচ্ছে দশটার মধ্য থেকে দুইটা আমার কাছ থেকে বিদায় নিলে বা আটটা নিয়ে আমি মূলত এই যাত্রা শুরু করছি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কয়েকদিন পর দেখা যাচ্ছে একটু বড় হয়েছে। তো এগুলোকে আমার কাছে কেমন জানি মনে হচ্ছে যে এগুলো আসলে কোনো টাইগার মুরগির বাচ্চা? কারণ আমি ইউটিউবে আরও অনেক ভিডিও দেখছি যে এগুলো কিসের বাচ্চা হতে পারে এই বিষয়ে। তো এগুলো আমার কাছে মনে হচ্ছে যেন ব্রয়লারের বাচ্চা। তো যাই হোক, এগুলো এখন কিছু বোঝা যাচ্ছে না, কয়েকদিন পর যখন বড় হবে তখন এগুলো বোঝা যাবে আসলে কিসের বাচ্চা। তো আমি সেই অপেক্ষায় আছি যে এগুলো আসলে বড় হওয়ার পর আমি আপনাদেরকে সঠিকভাবে তথ্য দিতে পারবো এগুলো আসলে কি এবং এগুলো সত্যিকার অর্থে ডিম বাচ্চা করবে কিনা এবং এগুলোর লালন পালন করা সম্ভব কিনা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে চাউল দিয়েছি, এগুলোকে আমি মূলত ব্রয়লার খাদ্যটাই খাওয়াই, পাশাপাশি মাঝে মাঝে চাল এবং খুদ, প্রায় বিশেষ করে ধান দেওয়ারও চেষ্টা করি এগুলো খায় কিনা এটা ট্রাই করার জন্য। তো দেখি এরা খায়, আবার মাঝে মাঝে খায় না, ততটা ততটা তাদের আগ্রহ নাই। এসব কিছু লক্ষ্য করে আমি যতটুকু বুঝলাম যে এদেরকে যদি এরা ব্রয়লার মুরগিও হয় কিংবা দেশি মুরগি না হয়ে আবার টাইগার মুরগিও হয়, তারপরও এগুলোকে এরকম চাল কিংবা খুদ ধান এগুলো খেয়েও এদেরকে লালন পালন করা যায়। তো এর মাঝে আমি আবার কয়েকদিন আগে কিছু কচু শাকের ডাঁটা নিয়ে আসছিলাম, এসে এগুলোকে সিদ্ধ করে এগুলোকে খাইতে দিয়েছিলাম, দেখি এরা আসলে খায় কিনা। তো এদের খাইতে দিয়েছিলাম, সে সময় দেখছি যে এরা মূলত খায়, খাইতে এদের কোনো সমস্যা নাই। তো আমি সব দিক দিকে খেয়াল করে এগুলোকে মোটামুটি যত্ন নিচ্ছি, মাঝে মাঝে একটু করে ওষুধও দিচ্ছি, কারণ কয়েকদিন আগেও দেখলাম এটার মধ্যে একটা ঝিম লেগে দাঁড়িয়ে আছে। তো এই ঝিম লাগা আবার কেটে গেছে। বর্তমান সময়ে এগুলার যদি আপনারা ভিডিও দেখেন তাহলে আপনারা আরও আশ্চর্য আশ্চর্যান্বিত হবেন, কারণ এগুলো আগের মতো আর এরকম ছোট নাই, এগুলা এখন আরও একটু বড় হয়ে গেছে। এই এগুলো দেখতে পাচ্ছেন যে পাখাগুলা সাদা ব্রয়লার বাচ্চার বাচ্চার মতো। তো আমার কাছে যদিও এগুলো নতুন পালন করতেছি আমি, আমার কাছে ততটা তেমন রিস্ক মনে হচ্ছে না। আমি শুধু শুধুমাত্র প্র্যাকটিস কিংবা এগুলোকে একটু বুঝতে চেষ্টা করার জন্যই কিনেছি। এগুলো আসলে কি হবে কি না হবে এ বিষয়ে আমার কাছে কোনো ধারণা কিংবা অন্য কিছু নাই। তো আমি যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অবশ্যই অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বলবো, এবং পাশাপাশি বলবো অবশ্যই যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের মাঝে। কারণ আমার এই চ্যানেলটা একটা শখের চ্যানেল, পাশাপাশি এটি এটি একটি এই চ্যানেলটিতে আমি আমার নিত্য নিত্য যে কাজগুলো করে থাকি, যেমন আমার ফার্মের কবুতর ফার্মের বিভিন্ন ভিডিওগুলো কীভাবে লালন পালন করতে হয়, কবুতর থেকে আসলে লাভ পাওয়া সম্ভব কিনা এবং কবুতর লালন পালন করে কতটুকু লাভবান হওয়া যায়, এরপর মুরগি পালন করা যায়, এভাবে অনেক ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তো এই কৃষি রিলেটেড চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
পারলে এটাকে লাইক দিয়ে রাখবেন। তো আমি দেখাচ্ছি এর পরের ভিডিও। তো এগুলো কিন্তু আজকে প্রায় এক মাসের উপরে চলে গেছে, এগুলো একটু বড় হয়ে গেছে। এগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন রাত্রেবেলা এদেরকে খাইতে দিয়েছি আমি, এই ভুসি দিয়েছি এদেরকে, পাশাপাশি মুরগির খাদ্য মিক্সার করা আছে এবং এর সঙ্গে আরও কিছু অনেক কিছু মেটেরিয়ালস আছে, যেমন কিছু ঘাস পাতা, এগুলোকে গুঁড়া করে কুচি কুচি করে কেটে মিক্সার করে দিয়েছি। তো এদের খাবার রুচি দেখলে আসলে আমাকে তত কেমন জানি খুব আশ্চর্য মনে হয়। এগুলোর খাওয়ার রুচি প্রচুর, যে এদেরকে খা যদি চব্বিশ ঘন্টাও খেতে দেওয়া হয় মনে হয় এরা চব্বিশ ঘন্টায় শুধু খাবে আর খাবে, এমন একটা অবস্থা এদের। তো আমি রাত্রের ভিডিওটা করছি, দেখতে পাচ্ছেন একটু বড় হয়ে গেছে। এরপরে নেক্সট ভিডিও অবশ্যই আমি আপনাদেরকে দিব এগুলো কতটুকু বড় হলো এবং এদের অবস্থা কি, কি পরিমাণে এদেরকে খাবার দিচ্ছি, এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই ভিডিও দেবো। তো সেই পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, আমার চ্যানেলে দেখতেছেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। নেক্সট ভিডিওতে আমি এগুলোর আপডেট তুলে ধরবো ইনশাআল্লাহ। তো সবাই পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।